শানে রসুলের নামে এক ব্যক্তি একদিন আমার সামনে বইয়া একটা যুক্তি দিতেছে, কয় আচ্ছা হুজুর, টেলিভিশনের বক্তা কি আমাদের ঘরে ঘরে আসে না? আমি বললাম আসে কি না আমি এখন বলবো, তুমি কি বলতেছ সেটা বলো। টেলিভিশনের বক্তা তোমাদের ঘরে ঘরে আসে কিনা এই প্রশ্ন আমাকে করবে না, তুমি কি বলতে চাও সেটা বলো। কয় আমি বলতে চাই টেলিভিশনের বক্তা যদি আমাদের ঘরে ঘরে আসতে পারে তাহলে আমার নবীর কি এই শান নাই যে তিনি আমাদের ঘরে ঘরে আসতে পারবেন না কেন? এটা বলতে চাই। তিন স্কেল হাতও থাকলে এই যুক্তির ভুল আপনারাই বলতে পারবেন। টেলিভিশনের বক্তাও তোমার ঘরে ঘরে আসতে পারে, তোমার নবীও তোমার ঘরে ঘরে আসতে পারেন, এই তো যুক্তি। এবার বলো ওইসে নি শর্ত মতো শানে রসুল? তুই তো বেটা তোর নবীর টেলিভিশনের বক্তার সমান বানাইছ। টেলিভিশনের বক্তা যেটা পারে তোর নবী এইটাই পারে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ না, যে আহলে বিদাতের মতাদর্শ। আমার নবীর এমন গুণ যেই গুণ টেলিভিশনের বক্তার মধ্যে থাকবে দূরের কথা, যেই গুণ কোনো ফিরিস্তার মধ্যে থাকবে দূরের কথা, যেই গুণ কোনো নবী রসুলের মধ্যে থাকবে দূরের কথা, আমাদের নবীকে আল্লাহ এমন আলাদা মর্যাদা দান করেছেন যেই মর্যাদা আল্লাহর গোটা সৃষ্ট জগতের কারো মধ্যে নয়। এমন গুণের বিবরণে কোরআন হাদিস ভরপুর, এমন গুণের বিবরণে কোরআন হাদিস ভরপুর। কি কইছিলাম, দুই ঘন্টায় বলে শেষ করা যাবে না, না সারা রাইতে এত সময় আমার বলার মতো নাই আপনাদের শোনার। এক দুইটা উদাহরণ দেয়, এক দুইটা উদাহরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যত আলাদা, এই স্কেল তিনটা মনে রাখবেন, স্কেল তিনটা, তিন শর্ত লাগবে শানে রসুলের বিবরণ সহি হওয়ার জন্য, শানে রসুলের বিবরণ শুদ্ধ হওয়ার জন্য তিন শর্ত থাকতে হবে। তিন শর্ত থাকতে হবে। এক নম্বর কোরআন হাদিসের বিবরণ, মন গড়া যুক্তি না। দুই নম্বর আল্লাহর সাথে শরীকদার করা যাবে না। তিন নম্বর অন্য কারো সমতুল্য করা যাবে না। আপনাদের নবীর শান মান মর্যাদা অন্য কারো সমতুল্য নয়, শুধু টেলিভিশনের বক্তার সমতুল্য না। বুঝছেন? তাইলে তো কথা মনে আছে। এই শানে রসুল, এই তিন শর্ত স্মরণ রেখে শানে রসুল পড়ো, শানে রসুল বুঝো, শানে রসুল শিখো, শানে রসুল শিখাও। এইরকম যত বিবরণ কোরআনে আল্লাহ দিয়েছেন, এইরকম যত বিবরণ হাদিস শরীফে রসুল দিয়েছেন, এর মধ্যে থেকে আজকের মতো আপনাদেরকে এক দুইটা উদাহরণ আমি তুলে দেব। এক নম্বর উদাহরণ হল পবিত্র কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন যুবকের পিতা নন। এই কথা বলা মাত্রই একটা প্রশ্ন আসে। কি প্রশ্ন? সমস্ত নবী রসুলগণ আপন আপন উম্মতের আধ্যাত্মিক পিতা হন। নূহ নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ইব্রাহিম নবী নিজের নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুসা নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ঈসা নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা। এমত অবস্থায় সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে যে আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিতা নন, পিতা না হইলে নবী হইবেন কীভাবে? কীভাবে? নবী মানেই তো আধ্যাত্মিক পিতা। প্রশ্ন জাগে কিনা? আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এখানে যে একটা প্রশ্ন জাগে যে আমাদের পিতা না হলে তিনি নবী হবেন কিভাবে? সমস্ত নবী তো যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা। প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ একটা শব্দের দ্বারা, ওয়ালাকিন, লাকিন, লাকিন, লাকিন। এর বাংলা অর্থ হলো কিন্তু, কিন্তু, কিন্তু। কিন্তু কি? রাসূল আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পিতা না, কিন্তু রসুল হওয়ার কারণে অন্যান্য নবীগণ যেভাবে নিজের উম্মতের রুহানি পিতা, তোমাদের নবীও তোমাদের রুহানি পিতা। আয়াতের শুরুতে যে বলেছি পিতা না, এর মানে হল বংশগত পিতা না। সারমর্ম হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বংশগত পিতা না, তিনি তোমাদের রুহানি পিতা। এখানে এসে বুঝতে হবে আমাদের বংশগত পিতা কাকে বলে আর রুহানি পিতা কাকে বলে। যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, এমন পিতাকে বংশগত পিতা বলা হয়। আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে রুহানি বাবা বলা হয়, আধ্যাত্মিক পিতা বলা হয়। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুণার থেকে পবিত্র, যা আগেই আমরা বুঝে এসেছি। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুণার থেকে পবিত্র। তাই নবীগণের সংস্রবে যারা যায়, নবীগণের কথা যারা শুনে, নবীগণের কথা মতো যারা জীবনযাপন করে, তাদের আত্মাটাও শেষ পর্যন্ত পবিত্র হয়ে যায়। এখানে নবীর পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হয়, তাই নবীগণ উম্মতের আধ্যাত্মিক পিতা। এবার বলুন, উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়া কি আমাদের নবীর আলাদা গুণ না সকল নবীর সমান গুণ? তাহলে আল্লাহ বললেন ওয়ালাকিন রাসূল আল্লাহ, রাসূল আল্লাহ হওয়ার কারণে তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা। এটা তো আমাদের নবীর আলাদা গুণ না, এটা তো আদম নবীর গুণ, নুহু নবীর গুণ, ইব্রাহিম নবীর গুণ, মুসা নবীর গুণ, ঈসা নবীর গুণ, সকল নবীর গুণ। কাজেই আমাদের নবীর আলাদা গুণ কোনটা? এই প্রশ্নের জবাবে আল্লাহ বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, তোমাদের নবীর আলাদা গুণ হলো খাতামুন নাবিয়্যিন হওয়া। খাতামুন নবীন গুণ আমি আদম নবীকে দান করি নাই, তোমাদের নবীকে দান করেছি। খাতামুন নবীন উপাধি আমি নুহু নবীকে দান প্রদান করিনি, তোমাদের নবীকে প্রদান করেছি। খাতামুন নবীন উপাধি আমি কোনো নবীকে দেই নাই, একমাত্র তোমাদের নবীকে দিয়েছি।
এবার বলেন, রাসূলুল্লাহ হওয়া আমাদের নবীর আলাদা গুণ না খাতামুন নবীন হওয়া আলাদা গুণ? হ্যাঁ, খাতামুন নবীন এই উপাধি আল্লাহ কোনো নবীকে প্রদান করেননি, একমাত্র আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি প্রদান করেছেন। এটা কিভাবে আমাদের নবীর আলাদা গুণ হইল এখন হইল বোঝার ব্যাপার। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো রাসূল বলেন, আমার পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কাজেই গোলাম আহমদ কাদিয়ানী যেহেতু আমাদের নবীর পরে জন্ম হইয়া নবী হওয়ার দাবি করেছে, আল্লাহর নবী অগ্রিম বলে গেছেন সে মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল সম্পর্কে অনেক কথা আছে আপনাদের জানার মতো, আমার বলার মতো, দুঃখিত আমি, সময় নাই, সব কথা একদিনে বলা যাবে না, শুধু শব্দটাই মনে রাখুন। আল্লাহর রসুল বলে দিয়েছেন, আমার পরে যারা নবী হওয়ার দাবি করবে তারা সবাই হবে মিথ্যাবাদী দাজ্জাল। সুতরাং রাসূলের এই হাদিস মতে গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যাবাদী দাজ্জাল। এর কারণ বর্ণনা করে রসুল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? কারণ হিসাবে নবী বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আল্লাহ যে আমাকে কোরআনে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এই এর অর্থ হইল আমার পরে আমি আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। এই শেষ নবী হলো খাতামুন নবীনের অর্থ। এবার বলুন, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আপনাদের নবীকে কি উপাধি দিয়েছেন? খাতামুন নবীন। তিরমিজি শরীফের হাদিসে রাসূলের কি অর্থ বলেছেন? শেষ নবী। আল্লাহ বলেছেন খাতামুন নবীন, নবী অর্থ করেছেন শেষ নবী। আমাদের নবী খাতামুন নবীন অর্থ আমাদের নবী শেষ নবী। এখন প্রশ্ন হইল, এই শেষ নবী হওয়াটা শ্রেষ্ঠত্বের প্রমাণ কিভাবে হয়? শেষ নবী হওয়াটা শ্রেষ্ঠত্বের প্রমাণ কিভাবে হয়? যে সহজ প্রশ্ন নয়, একটু কঠিন আছে, একটু গভীর মনোযোগে বসতে হবে, একটু গভীর মনোযোগে শুনতে হবে। একটা উদাহরণের মাধ্যমে আমি আপনাদের এই প্রশ্নের জবাবটা বুঝাবার চেষ্টা করি। উদাহরণটা হলো, একজন মানুষ কোনো একটা জটিল রোগে আক্রান্ত হইল, একজন ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, চিকিৎসার দ্বারা রোগ কিছুদিনের জন্য সারল, কিছুদিন পরে আবার রোগ ফিরে দেখা দিল।
বলুন, চিকিৎসা পুরাপুরি সফল না আংশিক সফল? আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল আংশিক সফল, আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল আংশিক সফল, আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল আংশিক সফল। এইভাবে ডাক্তার পরিবর্তন করে করে চিকিৎসা করাতে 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 এক পর্যায়ে গিয়ে এমন ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল যে ডাক্তারের চিকিৎসায় রোগ যে সারল, জীবনে আর কোনোদিন ফিরল না। বুঝে থাকলে বলেন, পূর্ববর্তী ডাক্তারগণ শ্রেষ্ঠ না সর্বশেষ ডাক্তার শ্রেষ্ঠ? তাইলে আগে বোঝার চেষ্টা করি শ্রেষ্ঠ ডাক্তার কে হয় আর কে শ্রেষ্ঠ ডাক্তার নয়। তারপরে বুঝব শ্রেষ্ঠ নবী কে হন আর কে কে শ্রেষ্ঠ নবী নন, ওইটা বুঝবো উদাহরণের মাধ্যমে। যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, তিনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। আর যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনি ভাবে এই সমস্ত ডাক্তার হলেন হাসপাতালের ডাক্তার। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য আরেক প্রকার চিকিৎসক বানাইছেন, রুহানি রোগের চিকিৎসক। আল্লাহ সমস্ত নবী রসুলগণকে মানব জাতির রুহানি চিকিৎসক বানাইছেন। সমস্ত নবী রসুলগণকে কেমন রোগের চিকিৎসক বানাইছেন? রুহানি রোগের চিকিৎসক। আর রুহানি শারীরিক রোগের মধ্যে যেমন সবচেয়ে কঠিন রোগ হইল ক্যান্সার, ঠিক তেমনিভাবে রুহানি রোগগুলির মধ্যে সবচেয়ে বড় জঘন্যতম রোগের নাম কুফুর। রুহানি রোগগুলির মধ্যে সবচেয়ে বড় কঠিন রোগের নাম কুফুরি। এই কুফুরি রোগের চিকিৎসার জন্য আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রসুল পাঠিয়েছেন। আদম নবীর চিকিৎসায় কিছু মানুষ, নুহ নবীর চিকিৎসায় কিছু মানুষ রুহানি রোগ থেকে মুক্ত হয়েছে, বাকি সব রুহানি রোগে আক্রান্ত হইয়া মারা গেছে। ইব্রাহিম নবীর চিকিৎসায় কিছু রোগ, কিছু মানুষ কুফুরি রোগ থেকে মুক্ত হয়েছে, সব মানুষ কুফুরি রোগে রয়ে গেছে। মুসা নবীর চিকিৎসায় কিছু মানুষ রুহানি রোগের থেকে মুক্ত হয়েছে, বাকি সব মানুষ রুহানি রোগে আক্রান্ত হইয়া রয়েছে। ঈসা নবীর চিকিৎসায় কিছু মানুষ রুহানি রোগ থেকে মুক্ত হয়েছে, বাকি সব মানুষ কুফুরি রোগে আক্রান্ত রয়েছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয়, বরং আগের নবী বিদায় হওয়ার পরবর্তী কিছুদিনের মধ্যে সব মানুষ আবার কাফির হয়ে গেছে। আগের নবী বিদায় হওয়ার পরবর্তী কিছুদিনের মধ্যে সারা দুনিয়ার সব মানুষ আবার কাফের হইয়া গেছে। এর একটা উদাহরণ শুনুন।
আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার ছয়শো বছর পরে ইবলিস অত্যন্ত কূট কৌশলের মাধ্যমে আদমের সন্তানদেরকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল। কাজে আমাদের মনে রাখা দরকার জীবনভর মূর্তি পূজার প্রথম উস্তাদ ইবলিস। মূর্তি পূজার প্রথম উস্তাদ ইবলিস। আদম নবী দুনিয়াতে আসার কতদিন পরে আদম সন্তানদেরকে ইবলিস মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল? ছয়শো বছর পরে। আর ইবলিসে আদম সন্তানদেরকে মূর্তি পূজা শিক্ষা দেওয়ার আরো ছয়শো বছরের মাথায় সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে গেল। কুফুরি রোগে আক্রান্ত হওয়ার বাকি রইল কজন? এই একজনে কইছে, একজনও না। ইবলিসে মূর্তি পূজা শিক্ষা দেওয়ার পরবর্তী ছয়শো বছরের মাথায় সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল। তাহলে পূর্ববর্তী নবীগণের চিকিৎসা স্থায়ীভাবে সফল না আংশিক সফল? এইভাবে নুহু নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল, ইব্রাহিম নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল, মুসা নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল, ঈসা নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল। এরপরে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইলেন। মাত্র তেইশ বছর, মাত্র তেইশ বছর দাওয়াত ও তাবলীগের কাজ করেছেন। বলে গিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি ইলা ইয়াউমিল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার পর থেকে কিয়ামতের পূর্ব পর্যন্ত নূহ নবীর যুগের মানুষের মতো সারা দুনিয়ার মানুষ আর একসাথে কখনো কাফের হবে না। কাজেই অন্যান্য নবীর পরে আরো নবী পাঠাবার দরকার বাকি থাকতো কেন? সব মানুষ কাফের হইয়া যেত। নূতন নবী পাঠাইয়া আবার ইমানের দাওয়াত দিতেন, আবার কিছুদিন পরে সব মানুষ কাফের হইয়া যেত, নূতন নবী পাঠাইয়া আবার ইমানের দাওয়াত দিতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইয়া এই যে একদল মুসলমান হইল, কিয়ামত পর্যন্ত দুনিয়ার সব মানুষ আর কাফের হবে না। সুতরাং যেভাবে যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকলে তিনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। আর যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনিভাবে যে নবীর আবির্ভাবের পরে দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আরো নবীর দরকার বাকি থাকে, তিনি শেষ নবীও না, শ্রেষ্ঠ নবীও না। যে নবীর আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আর কোনো নবীর দরকার বাকি থাকে না, তিনি শেষ নবীও শ্রেষ্ঠ নবীও।
ইয়া হইতো ইজা ইজা করবা, ইয়া ইজা আপনার দিশা ফটের ইজা করবা। স্লোগান কে দেয় স্টেজ থেকে? হ্যাঁ, আচ্ছা, আমি তো পারি না, বেড়াশোনা লেগে দেয় ও খালি ও পারে না, যেটা হইতেছি তাতে ইনশাল্লাহ বেড়া। তাইলে এবার বলেন, খাতামুন নবীন হওয়া কোন কোন নবীর গুণ? এটা খাতামুন নবীন শানে আম্বিয়া না শানে রসুল? আল্লাহ কোরআনে শানে রসুলের বিবরণ দিয়েছেন কিনা? একটা দুইটা না অনেকগুলি? এর মধ্যে একটা বিবরণ কি? খাতামুন নবীন। আল্লাহ কোরআনে শানে রসুলের যত বিবরণ দিছেন, যত আয়াত নাজিল করছেন, যত শব্দ উল্লেখ করেছেন, এর মধ্যে আমাদের নবীর আলাদা শান মান মর্যাদা সম্বলিত একটি মাত্র শব্দ হলো খাতামুন নবিয়্যিন। ওই নবীকে বলা হয় যে নবীর আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আর কোনো নবীর দরকার বাকি নাই। এমন গুণ আমাদের নবী ছাড়া আর কোনো নবীকে আল্লাহ দান করেন নাই। দুই নম্বর, শানে রসুলের এক, এক নম্বর উদাহরণ গেল খাতামুন নবীন। শানে রসুলের এক নম্বর উদাহরণ গেল খাতামুন নবীন।